আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আপনাদেরকে আমাদের shariatpur এর একটি লিমিটেশন নিয়ে কথা বলবো। আমাদের shariatpur এ তেমন কোনো ভালো কোনো পর্যটন স্পট না থাকার কারণে shariatpur এর ভ্রমণ পিপাসু মানুষজন, জনগণ, ঠিক আছে, এই ধরনের ব্রিজের উপরে কি পরিমাণে যে জনসমাগম করতে পারে এবং তারা যে একটু বিনোদনের খোঁজে কত কিছু করতে পারে, তাই আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। দেখেন, shariatpur এর sokhipur এর mollarhat এর গাজীপুর ব্রিজের উপরে হাজার হাজার মানুষের ঢল, উপচে পড়া, ঈদের পরের দিনও উপচে পড়া ভিড়, পা রাখার মতো কোনো জায়গা নেই। আমাদের এই shariatpur এ 4-5টি ব্রিজ আছে। এই 4-5টি ব্রিজের উপরেই এই ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা চোখে পড়ার মতো। এই ব্রিজটি যেই নদীর উপরে অবস্থিত, এই নদীটির নাম হলো নীলাঞ্জনা নদী, নীল নীল নীলাঞ্জনা।
অসম্ভব সুন্দর এই বিকেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি mollarhat গাজীপুর ব্রিজ থেকে আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি আসছি। সেটা হলো আমাদের shariatpur এ তেমন কোনো পর্যটন, ভালো কোনো পর্যটনের ব্যবস্থা না থাকার কারণে এই ধরনের ব্রিজের উপরে যে কত রকমের, কত বড় ধরনের যে লোকজনের সমাগম হতে পারে, তাই আজকে দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে এসেছি mollarhat এর গাজীপুর ব্রিজে। হাজার হাজার দর্শনার্থীর ঈদের দ্বিতীয় দিনেও উপচে পড়া ভিড়। দেখুন, গ্রামের মেলার মতো শত শত হাজার হাজার দোকানের বিভিন্ন রকম হরেক রকমের দোকানের মেলার পসরা বসেছে এই ব্রিজের উপরে। ব্রিজে যেরকম জনসমাগম, দর্শনার্থীর ভিড়, তেমনিতেও বিভিন্ন রকমের হরেক রকমের দোকানের ভিড় এখানে লক্ষ্য করা যায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা কি জানতে পারি?
জি মোহাম্মদ শামীম।
বাসা। তো শামীম ভাই, কেমন লাগতেছে আপনার এই জায়গায় এসে?
কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে, মানে অনেক মানুষ হয়, মানে মনে করেন প্রায় 2-3-5 হাজার মানুষ হবেই, হাজার হাজার মানুষ ভাই, হাজার হাজার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে অনেক দোকান এই জায়গায়,
প্রায় দোকান, অনেক দোকান, অনেক দোকান ভাই। মোটরসাইকেল হবে মনে করেন 500, 500-600 মোটরসাইকেল হবে।
500-600, হ্যাঁ অনেক অনেক মোটরসাইকেল, অনেক
তাই এই জায়গায় আসলে ভাই ফিলিংটাই আলাদা, যেমন বাতাস, অনেক সুন্দর বাতাস ভাই, মানে মনটা পুরাই ফ্রি হয়ে ভরে যায়।
অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, মনটা পুরোই ভরে যায়। ওয়াও, দেখুন সময় যত যাচ্ছে ততই গাড়ির চাপ বেড়ে যাচ্ছে। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ফুচকার দোকান, ফুচকার দোকানগুলোতে প্রচুর চাপ, প্রচুর ভিড়। যারা ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আসছে তারা সবাই ফুচকা খাওয়ার জন্য ব্যস্ত। এত ক্রাউড। শাহি মিক্স আচার, আখের রস, বাদামের দোকান। আমি এখন নিচে যাব বন্ধুরা, ব্রিজের নিচে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে ব্রিজের উপরে যে চাপ দর্শনার্থীদের, ব্রিজের নিচেও তার থেকে কোনো অংশ কম না। আমার ডান পাশে যে স্টিলের ব্রিজটা দেখতেছেন এটা ছিল পুরাতন গাজীপুরের ব্রিজ, বর্তমানে এটা করা হয়েছে।
আপনার ফ্যামিলি নিয়ে আসলে যদি ভাবেন যে একটু বসে কোথাও খাবেন, তাহলে খাওয়ার জন্য ব্রিজের গোড়ায় হাতের বাম পাশে আছে ফুড ভিলেজ রেস্টুরেন্ট। অনেক ভালো মানের ফুড এখানে প্রোভাইড করা হয়, আপনারা আসলে টেস্ট করতে পারেন।
জুম দাও, জুম দাও।